নমস্কার, আজকে আমি এঁচোড় চিংড়ি দিয়ে একটু অন্যরকম একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তো সাধারণত এঁচোড় চিংড়ি আমরা সবাই করে থাকি, আর আজকের রেসিপিটা একটু অন্যরকমভাবে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের রেসিপির জন্য আমি এখানে একটা এঁচোড় নিয়েছি ছোটো, আর এঁচোড়টা আমি সুন্দরভাবে খোসা ছাড়িয়ে কেটে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ঠিক যেভাবে কাটছি ঠিক সেরকমভাবে কেটে নিতে হবে। আর এটা চাকু দিয়ে কাটতে একটু সমস্যা হয়, তো তার জন্য আমি বটি দিয়েই কেটে নিচ্ছি আস্তে আস্তে করে। তো এইভাবে আপনারা এঁচোড়টা কেটে নেবেন। তো এঁচোড়ের খোসা ছাড়িয়ে নেওয়ার পর এঁচোড়টার যে মাঝের অংশটা থাকে সেই মাঝের অংশটা ফেলে দিয়ে এঁচোড়ের বাইরের অংশটা আমি নিয়ে নেব। তো এইভাবে এঁচোড়টা পুরোটা কেটে নেব আমি ভালোভাবে। আর এঁচোড়টা কাটা হয়ে গেলে এঁচোড়টা আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। তো এখানে আমি পুরো এঁচোড়টা ভালোভাবে কেটে নিয়েছি। আর এরপর পরিষ্কার করে ধুয়ে আমি এঁচোড়টা একটু সেদ্ধ করে নেব। তো তার জন্য এখানে আমি একটা পাত্রে গরম জল করে নেব, আর তার মধ্যে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আমি এঁচোড়গুলো সেদ্ধ হতে দেবো। তো যতক্ষণ এঁচোড়টা সেদ্ধ হচ্ছে তো তার মধ্যে আমি কিছুটা মুগ ডাল সেদ্ধ করে নেব। তো আজকের রেসিপিটা আমি মুগ ডাল দিয়েই বানাবো। তো তার জন্য আমি প্রথমে মুগ ডাল হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর মুগ ডালটা হালকা ভাজা হয়ে আসলে মুগ ডালটাই ভালোভাবে জল দিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। তো এখানে ডালটা ভালোভাবে ধোয়া হয়ে গেছে। আর এখানে আমি পরিমাণ মতো জল দেবো। জল দিয়ে দেওয়ার পর ডালটা যখন হালকা গরম হয়ে আসবে, তখন মানে ফুটে আসবে, তখন যে ওপর দিয়ে যে ফেনাগুলো বেরোয় সেগুলো আমি হাতের সাহায্যে ফেলে দেবো তুলে। আর তুলে ফেলে দেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা আর একটা তেজপাতা দেবো। দিয়ে দেওয়ার পর একটুখানি মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে সামান্য সর্ষে তেল দিয়ে চাপা ঢাকা দিয়ে আমি এটা কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো। আর এর মধ্যে এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে। তো এঁচোড়টাও আমি জল ঝরাতে দেবো। তো ছাঁকনির মধ্যে দিয়ে পুরোটা ঢেলে দিয়ে আমি জলটা ঝরিয়ে নেবো। আর এই রান্নায় আজকে আমি চিংড়ি মাছ ব্যবহার করব। তো তার জন্য অল্প চিংড়ি মাছ নিয়েছি, নিয়ে তার মধ্যে সামান্য নুন আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে সেটা ভালোভাবে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর এখানে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তো ডালটা আমি 80% সেদ্ধ করব। তো 80% ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো ডালটাও আমি এবার একটা বাটির মধ্যে ঢেলে নেব। এবার এখানে আমি কিছু মশলা তৈরি করে নেব। তো তার জন্য এখানে আমি সামান্য পরিমাণে আদা কুচি, রসুন আর টমেটো, কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেব। এরপর একটা কড়াইয়ে আমি পরিমাণ মতো সর্ষে তেল দেবো। আর তেলটা ভালো মতো গরম হয়ে এলে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। আর চিংড়ি মাছগুলো আমি খুব বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। আর হালকা করে ভাজা হয়ে গেলে চিংড়ি মাছগুলো আমি তুলে নেব। তো চিংড়ি মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর সেই তেলের মধ্যে আমি যে এঁচোড়গুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই এঁচোড়গুলো আমি ভেজে নেব। তো এঁচোড়ের মধ্যেও আমি সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে এঁচোড়গুলো হালকা ভেজে নেব। আর এঁচোড়গুলো ভাজা হয়ে গেলে এঁচোড়গুলো আমি তুলে নেব।
তো এঁচোড়গুলো তুলে নেওয়ার পর আমি সামান্য তেল আর একটু অ্যাড করব। আর তেলটা হালকা গরম হয়ে এলে আমি এখানে সামান্য গোটা জিরে, সামান্য গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কার একটা তেজপাতা দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। এরপর এখানে আমি পেঁয়াজ কুচি দেবো। আর পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে এলে, মানে হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে, আমি যে আগে থেকে মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দেবো। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। আর যতক্ষণ পর্যন্ত না রসুনের কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ পর্যন্ত মশলাটা আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো জিরের গুঁড়ো আর পরিমাণ মতো ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো আর সামান্য টেস্ট ব্যালেন্স করার জন্য আমি এখানে চিনি ব্যবহার করব। তারপর সব মশলা দিয়ে দেওয়ার পর ভালো মতো মিশিয়ে নিয়ে আমি যে এঁচোড়টা ভেজে তুলে রেখেছিলাম সেই এঁচোড়টা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সাথে এঁচোড়টা ভালোভাবে মিশে যাওয়ার পর আমি এটা লো স্টিমে চাপা ঢাকা দিয়ে 10 মিনিট মতো রান্না করে নেব। আর 10 মিনিট রান্না করে নেওয়ার পর আবারও ভালোভাবে পুরোটা ভালোভাবে কষিয়ে নেব আমি লো স্টিমে। আর পুরো মশলাটা ভালোভাবে এঁচোড়ের সাথে কষে গেলে যে আগে থেকে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা আমি দিয়ে দেবো। এরপর এঁচোড় আর ডাল ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি আগে থেকে যে চিংড়ি মাছটা ভেজে তুলে রেখেছিলাম সেই চিংড়ি মাছটাও এবার আমি ডালের মধ্যে দিয়ে দেবো। তো চিংড়ি মাছটা দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে পুরোটা মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর লো স্টিমে 10 মিনিট মতো এটা আমি রান্না হতে দেবো। তো 10 মিনিট হয়ে গেলে ঢাকা তুলে আমি এখানে পরিমাণ মতো গুঁড়ো গরম মশলা দেবো। গুঁড়ো গরম মশলা দিয়ে দেওয়ার পর পুরোটা ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর পরিমাণ মতো একটু ধনে পাতা কুচি দিয়ে আমি আবারও এটা লো স্টিমে চাপা ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না হতে দেবো। তো 5 মিনিট রান্না করে নিলেই আমার আজকের রান্না সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে। আর এটা খেতে ভীষণ ভালো হয়, আপনারাও একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে রান্নাটা। আর এইভাবে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।